হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন একটা ভিডিওতে, নতুন রাতে, নতুনভাবে, নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। তাহলে যখনই ভিডিও ছাড়বো ঝটাং পটাং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে একবারে দেখে নেবে, ঠিক আছে? আমরা সকলে তো ভালোই আছি, কিন্তু একজন ভালো নেই, যার মতিভ্রম হয়েছে, যার মাথা ঠিক নেই, যে মেন্টালি ডিসব্যালেন্স হয়ে পড়েছে, যে মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েছে, সে কে? সে হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি আমাদের ইউটিউবের সো কল্ড দালাল ডাইনি। হ্যাঁ, ভূতেরও অনেক রকমের প্রকারভেদ আছে, সেই ভূতের প্রকারভেদের মধ্যেই এক রকমের ডাইনিও পড়ে। আর জানোই তোমরা ভূত মানেই কোন দিকে তাকায়? কোন দিকে তাকায়? মাছ, তাই তো? আর ডাইনি তো আরও বেশি করে তাকায়, ডাইনি, শাকচুন্নি এরা বেশিরভাগই ওই মাছের দিকে তাকায়। ঠিক তেমনই এই ডাইনির নজর পড়েছে সন্দীপের মাছের ওপরে। না, বাজে কথা ভেবো না, মাছ ওই মাছটা না যেটা ল্যাক ল্যাক করে, ঠিক আছে, এটা হচ্ছে খাওয়ার মাছ, বুঝতে পেরেছো তো? তো সেটার দিকেও নজর আছে, সেটার দিকেও নজর আছে। তোমরা দেখেছো এর আগেও অনেক জায়গায় বলেছে পা দেখায়, এই দেখায়, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, দাড়ি নিয়েও খুব প্রবলেম, তো ওদিকেও নজর আছে, ঠিক আছে। মেয়ের এখন নজর হয়েছে সন্দীপের বাড়িতে যে পিকনিক হয়েছে, সেই পিকনিকে মাছের ওপরেও নজর গেছে। ওর বাড়িতে যে মাছ আসছে বড় বড়, সেই মাছগুলোর ওপরে নজর গেছে। মাছের ওপরে কার নজর যায়? ডাইনি ছাড়া আর কারোর যায়? এই ডাইনির তো কাজই এইরকম, মাছের ওপর নজর, লোকের খাবার দাবারের ওপরে নজর, লোক কি পড়ছে তার উপরে নজর, লোকের ঘরে কি গিফট আসছে বা কি কি আসবাবপত্র আসছে সেগুলো নিয়েও এর প্রবলেম, আর কি কি প্রচুর প্রচুর, তারপরে তো বাচ্চাদের নিয়ে প্রবলেম, বুঝতে পেরেছো তো? তো এর তো আগা গোড়াই প্রবলেম। এইগুলো কাদের থাকে? মানসিক বিকারগ্রস্ত না হলে তাদের কি থাকে? তো আমি একমাত্র ওই ভেড়ুয়াকে বলবো, ভেড়ুকে, যে তোর বাপ মাকে তাড়িয়ে দিয়েছে, হ্যাঁ, তোর বাপ মাকে তাড়িয়ে দিয়েছে, তুই অন্ততপক্ষে একে নিয়ে গিয়ে মানসিক বিকারগ্রস্তটাকে নিয়ে গিয়ে ওই কোথায় দৌড়াচ্ছিল ভিন রাজ্যে, ওখানে না দৌড়ে রাঁচিতে দৌড়া, রাঁচিতে দৌড়াও দরকার। ওই তেরে নামে দেখেছিলিস তো, কিউ কিসি কো খুশি কে বদলে খুশি নেই মিলতি, বুঝতে পেরেছিস? এ কি করে বলতে এখানে এসে, কিউ কিসি কা ঘর মে ইতনা আচ্ছা গিফট ঘুষ গয়া হ্যায়, क्यों कोई इतना अच्छा खाना खा रहा है। মানে এত ভিখারির বাচ্চা, ও বললাম না বিকারগ্রস্ত মস্তিষ্ক বিকৃতি হয়েছে ওর। তো এর থেকে বড় ব্যাপার তুই ওকে নিয়ে যা ওইখানে, ঘরে না রেখে ওর মাথার, ওর মেন্টাল মানে ওর মাথার চিকিৎসা দরকার, বুঝতে পেরেছিস? নাহলে কন্টেন্টের জন্যে, কন্টেন্টের এত অভাব পড়েছে, মানে কমেন্ট তুলে ভিডিও করে দিচ্ছে, কে মাছ খাচ্ছে, কে হাফ প্যান্ট পরছে তাই নিয়ে ভিডিও করে দিচ্ছে। ভেড়ু নিয়ে যা, নিয়ে যা, না তোর তো গেছে বুঝতে পেরেছি, কিছুদিন পর এটাও থাকবে না, কারণ বুড়ো বয়সে তুই আর অন্য কোনো মাল পাবি না, বুঝতে পেরেছিস তো? যদিও ভাই শুটকিটা রয়েছে দিন দিন এই যে ঘোড়ার মতো গলা বেরাচ্ছে, বুঝতে পেরেছিস? যদি এরম করা শুরু করে বেশি দিন আর থাকবে না।
মস্তিষ্ক বিকৃতি হলে তুই রাত্রিবেলা যদি একবার উঠিস তোর এমন লাত মারবে তোর শুয়ে থাকা আছে, বুঝতে পেরেছিস তো, ক্যাঁত করে গিয়ে দূরে গিয়ে পড়বি, বুঝতে পেরেছিস তো? তুই ওকে নিয়ে যা অন্ততপক্ষে, গিয়ে ওর ট্রিটমেন্টটা করা, নাহলে এরকম করে লোকের মাছ লোকের ঝোলা কী সব যা ইচ্ছা তাই ওর তার দিকে নজর দিচ্ছে, বুঝতে পেরেছিস? কন্টেন্টের খুব অভাব, ওর ভিডিওর আর এখন কিচ্ছু নেই, বারবার বলে মানুষ বোঝাতে পারছে না, অবুঝের মতো ভিডিও নিয়ে নেমে পড়ছে। আরে ভিডিওর তো একটা মাথামুন্ডু থাকে, তো ভিডিওর কোনো মাথামুন্ডুই নেই। চলে যাচ্ছে ম্যান্ডির গু খেতে, স্যান্ডির গু খেতে, আর সারাদিন তো ওই বললাম সন্দীপের এখন পড়েই রয়েছে। হ্যাঁ, তো এবারে আসি আর একটা মানসিক বিকারগ্রস্ত, মানে মানসিক বিকারগ্রস্ত না, ওটা হচ্ছে চোর, পাক্কা চোর, চিটিংবাজ, লোকের চুরি চামারি করে করে দিন যাপন করেছে, ডিজিটাল ভিখারিপনা করে করে সেই টাকাগুলো দিয়ে মদ্যপান ধূম্রপান করেছে বাচ্চাদের মুখ দেখিয়ে দেখিয়ে, ঠিক আছে? তো সে একখানা ভিডিও করলো সকালবেলা, তার বাচ্চা কোথায় সেকেন্ড হয়েছে, তো বাচ্চা সেকেন্ড হয়েছে, বাচ্চার এই উন্নতির জন্য তো আমরা সকলেই খুশি, বিশেষ করে তো আমি তো খুশি, আমি খুশি, কিন্তু তুই খুশি নোস। তোর ভিডিওর মাধ্যমে কোথাও তোর মুখে হাসি বা খুশি আসছিল না, তোর ভিডিওর মাধ্যমে শুধু তোর অহংকার প্রতিফলিত হচ্ছে, বুঝতে পেরেছিস? চোর, চিটিংবাজ, দালাল, কে বলতো আমাদের বং RAINDI, বুঝতে পেরেছিস? তোকে বাংলায় বলবো, বাংলায় অন্য জায়গা থেকে বলবো, ঠিক আছে? এখানে এইরকমভাবেই দিই। তো বলছি ভিডিও করলি, ওরম তোর বাচ্চা সন্তান ভালো রেজাল্ট করেছে, নিশ্চয়ই আমরাও তো চাই যে তুই নয় খয়াকার দুন্তের ন তারপরে চাবি, ঠিক আছে, তুই সেটা, কিন্তু অন্ততপক্ষে ওই দুটোকে ওরম বানাস না। আমিও সেটা চাই যে অন্ততপক্ষে দুটোকে ওরম বানাস না, দুটো মানুষের মতো মানুষ হোক, কিন্তু হবে না, বিশ্বাস কর হবে না। কারণ তুই ছোটোটাকে যা বানাচ্ছিস, সেদিনকার ওই ছোটোটার সামনেই বসে বসে মাকে খিস্তি খাস্তা করছিলিস, মনে আছে তো? তোর বাচ্চাদেরকে আমি সেই জন্য টেনেছিলাম যে তুই তোর বাচ্চার সামনে বসে বসে খিস্তি করেছিস, ঠিক আছে? তোর বাচ্চাকে নিয়ে কোনো নোংরা কথা এখনও পর্যন্ত কোনো ভিডিওতে বলিনি। আমি বলেছি তুই যেমন ধরনের মা তৈরি করবি ঠিক সেই রকমই। এবার তুই যদি খয়াকার দুনতে ন, ঠিক আছে, কী হোস, ঠিক আছে, চাবি, তো তাহলে নিশ্চয়ই তুই তেমনই বানাবি। তুই যদি হোস তবেই তুই তেমন বানাবি, আমি বলছি না কিন্তু, ঠিক আছে? তো আমার পয়েন্টটা এখানে ছিল। তো সে যখন ভালো রেজাল্ট করেছে, খুব ভালো করা না, ওরকম 4 5 6 7 অবধি অনেকেই এরকম ধরনের মার্কস আনে, আমরাও আনতাম, আমিও আনতাম, ফার্স্ট সেকেন্ড হতাম, ঠিক আছে? কিন্তু ওই বললাম না, ওইগুলো নিয়ে গর্ব করিস না। মা হয়েছিস যখন, তোর যখন কন্টেন্টের এত অভাব, তুই বাচ্চাকে মাঝখানে নিয়ে আসছিস, তো তখন আমি তো বাচ্চাকে ধরে টানবই, তাই না? তুই যদি বাচ্চাকে নিয়ে এসে আমার মুখের সামনে ফেলিস, তো আমি তো বাচ্চাকে নিয়ে কথাটা বলবোই। তুই যখন বাচ্চাকে আনাচ্ছিস, আমার তো মুখ থেকে বেরাবেই, এই যে তুই যেরকম এখন বাচ্চাকে আনলি, সেই জন্য আমি তোর বাচ্চাকে নিয়ে কথা বলছি। তো ঠিক সেই রকম এক্স্যাক্টলি তুই যদি তোর বাচ্চাকে নিয়ে আসিস, আগের দিনও তোর বাচ্চার সামনে দেখ কী ধরনের নোংরা নোংরা বাচ্চা, মানে ছোটো বাচ্চাটাকে তোর শেখাচ্ছিলিস কথা, বুঝতে পেরেছিস তো? তুই বললাম তুই মা না, তুই হচ্ছিস RAINDI, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তো সেই জন্য সেটাই আমাদের ভয়, সেটাই বিশেষ করে আমার ভয়, যে তুই বাচ্চাগুলোকে না এরকম তৈরি করিস, ঠিক আছে? বলিনি যে ওরা এরকম, বাচ্চারা জন্ম থেকে এরকম হয় না, পরিস্থিতির চাপে, সামাজিক চাপে, পরিবারের চাপে তারপর এরকম হয়। পরিবারে যদি তোর মতো খয়াকার দুনতে ন আর তারপরে চাবি যদি থাকে, তাহলে তার সন্তানদের কী ধরনের ভবিষ্যৎ হতে পারে সেটাই একটা প্রশ্নচিহ্ন চলে আসে। তো সেই জন্যই বলা হয়েছিল।
যে তুই অন্ততপক্ষে তাদের ভালোটা দেখ, ভালো, কিন্তু তুই যদি তাদের মুখ দেখিয়ে পয়সা আর্নিং করে সেই পয়সায় মদ্যপান ধূম্রপান করিস লোকের বাড়িতে গিয়ে, হ্যাঁ, এই রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্টে গিয়ে পরপুরুষের সাথে বসে বসে বিরিয়ানি খাস, ঠিক আছে, তারপরে যদি লোকের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করিস, ঠিক আছে, আর সেই টাকা চুরি করে তুই মদ্যপান, তারপরে তোর ওই যে কী কিনেছিস একটা ঠান্ডার মেশিন ঘরে, হ্যাঁ, লোককে লুটে, এদিকে বলছিস ঘরে তোর ইলেকট্রিকের বিল কেটে মিটার কেটে দিয়ে চলে গেছে, তোর পয়সা নেই, তাই জন্য তুই আবার ডিজিটাল ভিখারিপনা করবি বলে ইউটিউবে একবার আবার বলেছিলিস আমার তো টাকা নেই, আমার ইলেকট্রিকের বিল দিতে পারিনি, ইলেকট্রিকের আমার কারেন্ট কেটে দিয়ে চলে গেছে। কিন্তু তোর ফোনে রিচার্জ করার ঠিক জিনিস রয়েছে, তুই ফোনে রিচার্জ করতে পারছিলিস সেই সময়, ফোনে নেট ভরে তুই কমিউনিটি পোস্ট করে, তোর ফোনে নেট ভরে কমিউনিটি পোস্ট করে লোককে বলতে পারছিলিস যে আমার ঘরে তো কারেন্ট নেই। আচ্ছা, তাই কারেন্ট নেই ঘরে, এদিকে ফোনে রিচার্জ করতে পারছিস, তাই না? সব বোঝা যায়। কারেন্ট নেই, এদিকে বসে বসে অন্যের বাড়িতে মদ সিগারেট খেতে পাচ্ছিস, তাই না? সব বোঝা যায়। তোর জুতো যেখানে মারাচ্ছিল আমি মেরে দিয়েছি, পাবলিক বুঝে গেছে। তুই যে চোর চিটিংবাজ সেটা পাবলিক বুঝে গেছে। তুই চুরির কথাগুলো বলছিস না কেন বল না? চুরি করিসনি কারোর অ্যাকাউন্ট থেকে, টাকা ঘোরাসনি, তোর নামে কেস নেই, বল না চোর চিটিংবাজ। হাট। আর এই বং KHAN, তারপরে চাবি, ঠিক আছে, এ আমাকে আটকাতে না পেরে ঠাকুর বাড়ি পর্যন্ত চলে যাচ্ছে। ঠাকুর বাড়ি মানে বুঝতে পেরেছো? ঠাকুর বাড়ি যেখানে হচ্ছে ওই তুকতাক করা হয়, তো সেখানে চলে গেছে আমাকে নিয়ে তুকতাক করবে বলে, আমাকে, মিলিকে, ঠিক আছে, আরও একজন ছিল, তিনজনের ফটো নিয়ে গেছিলো তুকতাক করার জন্যে। ও এতটা ছোটো লোক, এতটা ইতর, মানে এতটা নিম্ন পর্যায়ে পৌঁছেছে, যখন আমাকে আটকাতে পারছে না, যখন ওর মেন জিনিসগুলো সব সত্যিগুলো মানুষের কাছে তুলে দিচ্ছি, সেই সত্যির বিরুদ্ধে যখন ও উত্তর দিতে পারছে না, তখন কোথায় যাচ্ছে? ঠাকুর বাড়িতে যাচ্ছে আমার ক্ষতি করবে বলে। সব জানা হয়ে গেছে, সব বোঝা হয়ে গেছে। তুই যে পাপটা করেছিস, সে বললাম না আমি করবো না সেই পাপ, তোকে ভগবান সাজা দেবে। আর এরকম ধরনের নোংরামো যত করবি, ভগবান তোকে আরও তত গর্তে নামাবে, বুঝতে পেরেছিস? ভিডিও করতে পারতো, ভিডিওর কোনো মাথা মুন্ডু নেই, চিটিং বা চোর, সবগুলো এক ধান্দা, মানে একই জিনিস, একই গোত্রের মালগুলো সব এক হচ্ছে এখন, এক হ হ হয়ে বললাম না, আমার কি বললাম, একটা চুল পর্যন্ত বাঁকা করতে পারবি না, একটা চুল পর্যন্ত বাঁকা করতে পারবি না, বুঝেছিস তো? আর এদের বিনা লজিকের এইগুলো না মুখে জুতো মারো শুধু, বিনা লজিকে ভিডিও নিয়ে বসে পড়ে, যাবে এক লাইনে চলে গেছে আর এক লাইনে। ওর কাছে নেই কন্টেন্টের অভাব, কন্টেন্টের অভাব বলে বাচ্চার রেজাল্ট নিয়ে এসে বসে পড়েছে। আর একজনের বললাম কন্টেন্টের অভাব বলে কেউ পিকনিকে বা তার বাড়িতে মাছ ঢুকছে, সেই মাছের দিকেও নজর পড়েছে ওর। তুই খেতে পাস না ভিখারির বাচ্চা, ঠিক আছে, ওরা তো খেতে পায়, ওরা তো জন্মগত খেতে পায়, দেখেছিস তো ওদের আগা গোড়াই ব্লগে খেতে পেতো, সব কিছুই করতো, কিন্তু তুই তো খেতে পেতিস না। তুই হঠাৎ ঘরে এখন চাল ঢোকাচ্ছিস, এখন সোয়েটার আসছে তোর ঘরে ডিজিটাল ভিখারিপনা করে, তাহলে সেইগুলো নিয়ে আগে মানুষকে উত্তরটা দে, সেইগুলো নিয়ে মানুষকে উত্তরটা দে। আর তোর ওই বললাম না স্টুডিও খুলে দেখা লাস্ট 6 মাসের কী আর্নিং হয়েছে, দেখাতে পারলি না লোকগুলোকে, নিজের ভিউয়ার্সদেরকে এই মানে চয় হস্যু তয় হস্যি উনত্রিশ একার বাঙালি, তাই না? বললাম তো দম থাকলে সোজা লড়বি সোজা, কিন্তু দম নেই তো তোদের, আগাগোড়াই দম হচ্ছে মিথ্যেচারিতা মিথ্যেবাদিতা করে করে ভিডিও নামিয়ে যাওয়া। তো করে যা, বললাম তো করে কোনো লাভ নেই, কিচ্ছু করতে পারবি না, উখড়াতে পারবি না, একটা উখড়াতে পারবি। তোদের মুখোশ এরকম করে প্রতিবার এসে খুলে দিয়ে যাবো। যার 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 যখন সময় পাবো, সবার টাইম আসবে, যার যার সময় পাবো মুখোশ খুলে দিয়ে চলে যাবো। তো চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপাতত টাটা।